কে বলুন আলোর গায়ে পোশাক পড়বে না আমি মার খেতে খেতে একটা জীবন্ত লাশ হয়ে গেছি আমি যতদিন বাঁচব মানুষের কাজ করব আমাকে চমকানি দেখাবেন না সিপিএম বিজেপি আমাকে ধমকানি দেখাবেন না সিপিএম বিজেপি আমরা নির্বাচন না করে নিজে নিজে জিতে আসিনি আমাদের নির্বাচন পরিচালনা করেছেন ইলেকশন কমিশন এন্ড গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটাও রাজ্য পুলিশ ছিল না টোটাল টাই সেন্ট্রাল পুলিশ আজকে হেলথ মিনিস্টার আপনি বড় বড় কথা বলছেন কেন এখন আমাদের ন্যাশনাল হেলথ মিশনের টাকা আটকে রেখে দিয়েছেন যতদিন আপনি ফোন করে করে বলেননি অনেক জায়গায় সব স্ট্রাইক বানাও বিজেপি কি ভাবছেন বাংলাদেশে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে এত ছাত্র মারা গেছে আমরা বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি না আমি বলিও না তাই এটা দেশের ব্যাপার দেশ দেখবে কিন্তু আমরা শুধু ভদ্রতা করব আর আপনারা ভাববেন আমরা দুর্বল হয়ে গেছি এটা নয় সামলান দেশ লজ্জা করে না বাংলার কাছে বাংলায় কোনো ঘটনা ঘটলে বাংলার রাজ্য সরকার বাংলার প্রশাসন এনাফ টু ট্যাকেল দা সিচুয়েশন এনাফ টু টেক দ্য অ্যাকশন কামদুনির কেসে আমরা দুজনকে ফাঁসি দিয়েছিলাম জেনে রাখুন কোর্ট দেয়নি দিতে তারা দিয়েছিল যাবজ্জীবন এবারে আমরা ছাড়ব না এবারে আমরা চাই ফাঁসি দিতে হবে পুলিশের যেমন কোনো ছুটি নেই ডাক্তারদের মনে রাখবেন অনেক কষ্ট করে কাজ করতে হয় যেমন প্রেস মিডিয়ারও কোনো ছুটি নেই ফায়ার ব্রিগেডেরও কোনো ছুটি নেই কিন্তু এটা নিয়ে রাজনীতি করতে নামলেন বলে আমাদের নামতে হলো প্রতিবাদ করতে মনে রাখবেন আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে আপনাদের ক্ষমতা থাকলে আমার শুধু গায়ে টাচ করে দেখবেন